প্রিয় দর্শক, আমাদের ভিতর অনেকে আছেন যাদের হাতে পায়ের তালু এবং বগলে প্রচুর পরিমাণ ঘামায়। পায়ের তালু ঘামিয়ে দুর্গন্ধের সৃষ্টি করে, যা আমাদের অনেক সময় বিব্রতকর পরিস্থিতিতে ফেলে দেয়। এটাকে আমরা বলি হচ্ছে হাইপারহাইড্রোসিস। বেশিরভাগ ক্ষেত্রেই এই হাইপারহাইড্রোসিসের কারণ খুঁজে পাওয়া যায় না। চলুন জেনে নেওয়া যাক হাত পা ঘামানোর কারণ এবং চিকিৎসা সম্পর্কে। ১. থাইরয়েডের সমস্যা বেশি থাকলে হাত পা ঘামাতে পারে। ২. অ্যাংজাইটি বা ডিপ্রেশন, অতিরিক্ত নার্ভাস বা চিন্তিত থাকলে হাত পা ঘামাতে পারে। ৩. ডায়াবেটিস লেভেল কমে গেলে হাত পা ঘামাতে পারে। ৪. নিউরোপ্যাথিক ডিজিজ এবং বংশগত কারণেও হাত পা ঘামাতে পারে। চিকিৎসা। ১. হাইপারহাইড্রোসিসের চিকিৎসা বর্তমানে ইনজেকশন অত্যন্ত বেশি কার্যকরী, সেক্ষেত্রে প্রতি বছর একবার এই ইনজেকশন দিতে হয়। ২. সিমটোমেটিক চিকিৎসা হিসাবে বাজারে পাওয়া যায় ড্রাই কেয়ার 20% ক্রিম, যা রাতে হাতে পায়ে মেখে 15 দিন ব্যবহার করা যেতে পারে। ৩. ঘরোয়া উপায়ে বেকিং সোডা হাফ কাপ গরম পানিতে মিশিয়ে দিনে একবার হাতে পায়ের তালু আধা ঘন্টা ভিজিয়ে রাখলে হাত পা ঘামানো থেকে মুক্তি পাওয়া যেতে পারে। এছাড়াও টেনশন থেকে ঘামানোর জন্য মেডিকেশন বা ধ্যান অত্যন্ত কার্যকরী।